কি ব্যাপার এরকম করছে কে?
আমার মেকআপ নষ্ট হয়ে গেছে।
এটা কিন্তু আন্টি দেখতে পাচ্ছি কিন্তু।
এই নয়ন ভাই কোনে গেল?
ভিডিও করা যাবে না, এসব ভিডিও করা যাবে না।
নয়ন ভাই আছে।
আমার মিথুন তো আর বিয়ে হয়েছে, মিথুন একদিনও বাসায় থাকবে।
নয় জন আমরা না? তার উপরে সাথে দিয়ে আসি কিন্তু না দিয়ে
কি ব্যাপার নয়ন ভাই, আজকে হুট করে সবাই একসাথে?
পরে আমরা খাবারটা খাচ্ছি, তারপরে
ও
এটা দায়িত্ব ইমরান পরিচয়, মানে তোমার
হ্যাঁ আমি বসবো।
তোমারও কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্ব তুলে দেওয়ার এইসব লক্ষণ।
মনে আছে
ভেরি ব্যাড।
কিছুদিন আগেও রাইছিলাম পানির বোতল করছিল আর বাদ করে।
এই ভাই মানে অতিরিক্ত
এখনো খাবার মুখে দেইনি।
কি ব্যাপার মানিক টাওয়ার কি প্রচুর খিদে লাগছে, একদম শুধু ভাত দিয়ে।
রনি রনি
নয়ন ভাই কেমন লাগতেছে আজকে?
ভালো লাগছে। রাত্রে জার্নি কখন করছো?
হ্যাঁ রাত তো বারোটা প্লাস বেজে গেছে।
কাজ করলে না?
হ্যাঁ
কাজ করলে তাহলে দেখো কেমন লাগে রাত্রে জার্নি করা।
অনেক অনেক রাত, আর এখন তো অনেক রাত, বারোটা বেজে গেছে।
ভাইয়া হ্যাঁ
আমাদের পাশে আছে বিপ্লব।
কেন
কিভাবে রনি আরাম করছে কেন?
আপাতত ভর্তা নিয়ে আসেন আগে।
আর কোচ বাবু
কি হয়েছে বু?
খালি উঠি থাকে, সেই গরম
কি হয়েছে? সেই গরম আন্টি রনিক বিয়ে দেওয়া লাগবে।
এসি আন্টি করে দিছে আবার আন্টিকে বলছি
না না, আন্টি তো এখন আমাদের অভিভাবক বর্তমান, অনেক যে ভালোবাসা
সবাই
সবাই দেখবে। তারপরে আন্টি উঠছে বলতেছি কি তাও কিছু করবেন?
আন্টিক দেখাচ্ছে কেন?
আমাকে একা এনে দেন কে সবার দিয়ে দেন।
আচ্ছা আপনি ভাতটা একটা বেশি দিচ্ছেন দেখতেছি।
ও এটা কি ভর্তা আন্টি?
মাছ ভর্তা।
কি মাছ?
টাকি মাছ।
দিয়ে দিন, আমি আমি নিই, ভাজি দেন, ভাজি দেন।
নয়ন ভাই দাঁড়া খাওয়া দেবো না।
কি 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 কথা করছে তুলে ফেলতেছি।
না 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 ভাই, ওটা না, কথা করতে তুললেন কথা রাখো না, কিন্তু অনেক সমস্যা হচ্ছে
তো যাই হোক ভাইয়া, এখন খেয়ে নেন নাকি? অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
ওটা কি পেঁয়াজ ভাজি না?
কিভাবে মনির ভাই, তুমি আগে উঠে পড়ছাও?
হ্যাঁ, আমি তো চিকন মানুষ, সবার আগেই থাকি।
আগে থাকো না। যাই হোক, আমরা আসলে অলরেডি রওনা দিয়েছি বিপ্লবের ফোনের জন্য, স্বপ্নের আইফোনের জন্য। তো ধন্যবাদ আন্টি যে আজকে আপনার জন্য আজকে এই মুহূর্তটা আমরা পেলাম সবাই একসাথে।
আসলে একসঙ্গে এইভাবে যাইতে পারবো, কিছু একটা করতে পারবো, একসঙ্গে এইভাবে একত্রিত হতে পারবো কখন ভাবি নাই, খুব ভালো লাগছে।
সবই আন্টির জন্য ভাইয়া।
তবে এই বিপ্লব কিন্তু লেজি, এখন এখনো বের হয়নি, বাসা থেকে।
এখনো বের হয় নাই।
আপনার বাসা থেকে নেমে আসছি, গাড়িতে উঠতেছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখনো বিপ্লব আসে নাই। তো বিপ্লবের জন্য ওয়েট করতেছি। তো যাই হোক, আমরা গাড়িতে উঠি নাকি বিপ্লব আসে? হ্যাঁ আসে। এই রনি, রনি ওঠো। জি ভাইয়া। গাড়িতে উঠো। ওকে ওকে।
ভাইয়া ভাইয়া পাওয়া গেছে বিপ্লবে, ওই দেখেন বিপ্লব কোথায়।
ও বিপ্লব নেমে নেমেছে। ও ও কখন নামলো বাসা থেকে?
ও
তো যাই হোক, সবাই একসঙ্গে উঠি,
হ্যাঁ ভাইয়া বিপ্লব আসো।
মাঝে মধ্যে এরকম করবা। হ্যাঁ।
তো যাই হোক নন ভাই সব ওঠেন নাকি? আর আমাদের হিরো অলরেডি চলে আসছে। হিরো ভাইয়া একটা হাই দাও।
ভাইয়া ওটা
হ্যাঁ আপনি ওটা ওঠেন।
ভাই আমি ছাদের উপরে বাইজে দিই ভাই, দয়া করে পায়ে
হ্যাঁ ভাইয়া ওঠেন। হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ নাম যাই।
সামনে দিয়ে ই করো
পিছনে দুইজন যাওয়া লাগবে, একজন না,
না, এটা মোটা লোক, তাই তুমি সামনে দাও ভাই।
পিছনে দুইজন যাওয়া লাগবে।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু গাড়ির মধ্যেই আছি, কারের মধ্যে তো যাচ্ছি আর কি, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। পাশে আমার পাশে আছে বিপ্লব, আসলে দেখাতে পাচ্ছি না ব্যাক ক্যামেরায়। ও এখানে মানিক ভাই আছে, মুকুল আছে, এদিকে রনি আছে, আমাদের মনির ভাইয়া আছে,
আলভি মনির
তো শরীফ ভাইয়া আছে, সেলা লাগে কি জানি বলে।
একটা চুলাল আছে ভাইয়া, এটা হচ্ছে ঝুটি,
ঝুটি, চুলের ঝুটি।
যাই হোক, বাহার বাহারে এরকম এক ইয়া।
মানে সে অনেক চালাক,
তো আসলে রনি রনি ভাইকে ধন্যবাদ যে এত সুন্দর দৃশ্য সামনে সামনে তো দেখতে পারলাম, ফেসে ফার্স্টে রনি ভাইকে দেখতে পারলাম।
সে ভালো হাসি কি চুলালা।
তো যাই হোক প্রিয় দর্শক, যাচ্ছি আর কি। তো যাই হোক, আমরা ওখানে পৌঁছানোর পর আপনাদের ভিডিও দেবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। এই যে
কি বল নন ভাই, এই আপনি খিচুড়ি খাচ্ছেন আর সবাই এখন বসে আছে, ব্যাপারটা কি? হ্যাঁ ভাইয়া, মানে সবাই বসে আছে, আপনি খাচ্ছেন, ব্যাপারটা কি?
আমি খাচ্ছি না, সবার জন্য
ও খাবার খাওয়া চলে আসছে না, সকালে নাস্তা।
এই যেখানে এক দুই তিন চার পাঁচ ছয় জন, ছয় জন হ্যাঁ চেয়ার দেন, ওই যে যেখানে চেয়ার আছে।
একটা চেয়ার দেন এখানে।
তো যাই হোক নন ভাই, খাওয়ার সময় কথা না বলি, ঠিক আছে?
তো প্রিয় দর্শক, আমরা এইমাত্র খাওয়া দাওয়া সারলাম, এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের হাইস সেটা দাঁড়িয়ে আছে, সবাই একটু রেস্ট করেই আবার রওনা দিব। তো যাই হোক, আমরা ঢাকাতে নেবেই আপনাদের সাথে আবার আমরা ভিডিওতে সামনে আসব আর দেখাবো আমরা কোন মার্কেটে আসছি।
মুকুল, মানিক ভাই, বিপ্লব, কত মানুষ।
बता देंगे सनम, मौका मिलेगा हम बता देंगे तुम्हें कितना प्यार करते हैं सनम, दिल अपना चीर के हम दिखा देंगे तुम्हें कितना प्यार करते हैं सनम, मौका मिलेगा तो हम बता देंगे तुम्हें कितना प्यार करते हैं सनम। वादे वफा पे तो कर ले यकीन, आपस जाने बाहर।
ক্যামেরা ঘোরানোর অপশন নাই এখানে।
দেখা হয় তো বনে যাচ্ছি আমরা।
ঢাকা যাচ্ছি, ঢাকা।
বিপ্লবের বইয়ে কানতে যাচ্ছি, মানে আইফোন কানতে যাচ্ছি।
ভালোবাসা, ভালোবাসা।
বইয়ের থেকে বেশি ভালোবাসবে বিপ্লবকে।
না না, আমার যে বউ হবে তার কাছে আইফোন তো তুচ্ছ। আমার বউ, আমার বউ হবে আমার আসল আইফোন। ঠিক আছে, ঠিক আছে, তাহলে হবে, তাহলে।
কোনো দেওয়া যাবে না, কারণ হচ্ছে ঘুরতে এসে কোনো কথাই দেওয়া যাবে না, কাজে বন্ধ রাখ।
নয়ন ভাই আমাকে নিয়ে যান, আমি আমি পিছ পড়ে গেছি। ওয়াও ওয়াও, সৌন্দর্য কোনো শেষ নাই।
মাথা দিন
দেখে মনে হচ্ছে আমেরিকায় আছি, আমেরিকায় আছি বুঝছো।
সামনে সামনে যাও। নয়ন ভাই, নয়ন ভাই কয়টাই কিনতেন? যেটা কিনতেন
দাঁতে ঘাট হয়ে গেছি।
লোক থাকে ওটা।
যাক, আমাদের মান্না ভাই সাথে কথা বলি।
এ ভাই রে, দে বসুন্ধরা সিটির মতো লাগে।
হ্যাঁ,
এটা কি বসুন্ধরা?
এইটাই বসুন্ধরা হয়।
এটাই বসুন্ধরা। আসছে তো। ও কালো কালার গিলাস করে রয়েছে, তো জন্য চোখে পড়তেছে না।
তো মনে কেমন লাগছে ভাই?
আমার আমি বুঝতেইছি না আমার কিরকম লাগতেছে।
হয় এই ভাই, মান্না ভাই।
আমি আমি হুম আমার এই যে কালকের থেকে এই জায়গায় প্রচন্ড ব্যথা করতেছে, এই এই হাতে এই হাতে শুরু করে এত এখন পর্যন্ত বারোটার সময় ঘুমাইছে এইভাবে, আবার সকালে উঠে গাড়িতে আসা, গাড়িতে আসার কারণে হয় না, অন্য কি কারণে হচ্ছে গ্যাসের সমস্যা হয়েছে।
হ্যাঁ,
আমার ডাক্তার চেক করা লাগে। আপনি আনতে পারেন না কখনো যাবি না কে? ধরেন আমি কিনতে
আমার মনে আশা কিছু নাই ভাই,
কি
কোনো আশা নাই।
আমার না নাই। ও ওই আশা তো সে ধরছে যে আশা, ওইটা আপনার আপনার বোঝেন নাই, সে ফোনের আশা করছে।
কি আঠারোশো টাকা করে কভার
এটা হচ্ছে আইফোন আমার।
এটা কি আর নতুন প্রিন্ট দেওয়া যেত না? কালির অভাব না কিসের সমস্যা? তাহলে আমি এই অ্যাডাপ্টারটা ফেরত দেই, ওই টাকাটা দেন। এটা তো হাতে করা, এটা তো সফটওয়্যারের বিল তো এরকম হওয়ার কথা না।
এই যে ফটো
সফটওয়্যারে তাহলে অ্যাডাপ্টারের ইউনিট প্রাইস এটা থাকে, তো এটা আবার করে দেন।
হিরো। তো বিপ্লব কেমন লাগতেছে ভাই এখন বলো, তোমার অনুভূতিটা কেমন লাগতেছে?
সাইড সাইড ওই যে আসেন।
তো আন্টির উদ্দেশ্যে একটু কথা বলবো, একটু ভয়েস ভাই, একটা প্লিজ। বিপ্লব, বিপ্লব আন্টির উদ্দেশ্যে একটা ভয়েস,
জি ভাই বলেন। আন্টির উদ্দেশ্যে কি বলবো, কারণ দেখেন আমার এইটা আমি বোঝাইতে পারতেছি না, কারণ এখানে একটা অনেক মানুষ রয়েছে, এই জন্য বলতেও পারতেছি না।
একটু জোরে।
আমি উৎসাহটা পরে আপনাকে বাইরে যা বোঝাচ্ছি। আমি চাপা রাখছি, বাইরে যাইনি।
তো দর্শক আমরা বিপ্লবের স্বপ্নের ফোনটা কিনে এখন এখন বাড়ি বিলে যাব। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন।